অবশ করে ইঞ্জেকশন করার পরই শোল না খেয়ে মুখে নাকে মুখে ঘুরতেছে। ওর পর আরেকটা করলো, শোল সমানে এক করে এক করে করছে, উঠছে না উঠছে বসছে, ও আবার ঠেসে ধরে। আহ নাক দিয়ে মুখ দিয়ে গোলটা অভ্যর ছাড়ছে, টিস্যু দিয়ে মুছে ছেড়ে পাচ্ছি না। হুম ওকে ওখানে অতিরিক্ত চারটে পাঁচ মিনিটের মধ্যে শোলটা মারা গেল।
বগুড়ায় ভুল চিকিৎসায় আব্দুল হাকিম আকন্দ নামের ছয় বছরের এক শিশুর মৃত্যুর অভিযোগ উঠেছে। শিশুটি সারিয়াকান্দি উপজেলার দেবডাঙ্গা গ্রামের আব্দুল হামিদ আকন্দের পুত্র। নিহত শিশুটির বাবা জানান, সম্প্রতি তার ছেলে পড়ে গিয়ে মাথায় আঘাত পান। তারপর বাসায় কিছুদিন চিকিৎসার পর সুস্থ না হওয়ায় বগুড়া শহরের নারুলি এলাকায় জ্যোতি ফার্মেসিতে নিয়ে আসেন। ফার্মেসিতে যাওয়ার পর ডাক্তার জহুরুল ইসলাম কিছু ঔষধ দিয়ে তাদের বাড়ি পাঠান।
প্রায় এক বছর আগে মাথা পাকাট করে জখম হয়েছিল, রক্ত জমাট হয়েছিল। তো প্রায় সাত মাস আগে এই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম, জ্যোতি ফার্মেসি। কয় কিছুদিন পর নিয়ে আসেন, ওষুধ টষুধ দিলাম, এটা খাই যদি ভালো হয় না কিছু পর নিয়ে আসেন।
এ ঘটনার সাত মাস পর শনিবার তারা আবার শিশু হাকিমকে নিয়ে ওই ডাক্তারের চেম্বারে আসেন। শিশুটির মাথায় একটি ইনজেকশন করেন ওই চিকিৎসক, তাতে কাজ না হয় আরও দুটি ইনজেকশন করা হয়। এর ফলে শিশু আব্দুল হাকিম সেখানেই মৃত্যুর কোলে ঢলে পড়ে।
তো সাত মাস পরে কালকে আসছি, এসে মানে ফোন করলাম যে সময় স্যার ওই ছেলেকে নিয়ে যাবো, কয় নিয়ে আসেন নিয়ে আসেন। তো নিয়ে আসলাম, নিয়ে আসার পরে অবশ করে ইঞ্জেকশন করলো। ওটি অবশ করে ইঞ্জেকশন করার পরেই শোল না খেয়ে মুখে নাকে মুখে ঘুরতেছে। ওর পর আরেকটা করলো, শোল সমানে এক করে এক করে করছে, উঠছে না উঠছে বসছে, ও আবার ঠেসে ধরে। আহ নাক দিয়ে মুখ দিয়ে গোলটা অভ্যর ছাড়ছে, টিস্যু দিয়ে মুছে ছেড়ে পাচ্ছি না। হুম ওকে ওখানে অতিরিক্ত চারটে পাঁচ মিনিটের মধ্যে শোলটা মারা গেল।
তারপরেও অভিভাবকরা তাকে বগুড়া মোহাম্মদ আলী হাসপাতালে নিয়ে আসেন। সেখানে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এ প্রসঙ্গে শিশুটির পরিবারের সদস্যরা বলেন,
ইঞ্জেকশন দিছে মাথায়, ওই যে জায়গায় ইয়েটা হয়েছিল, টিউমারের মতন গোটাটা হয়েছিল, ওই জায়গায় দেওয়ার সাথে সাথেই ওই বাচ্চাটার খিঁচুনি উঠছে। ওঠার পরে সাথে সাথে আবার দুটা ডোজ দিছে, দেওয়ার কারণে মুখ দিয়ে গোলটা গোলটা ছাড়ছে, সাথে সাথে ওই জায়গায় স্তব্ধ হয়ে গেছে, মানে ও আর কি ডেড হয়ে গেছে ওই জায়গায়।
ইঞ্জেকশন করার পরেই কয়েক মিনিটের ভিতরে ছেলে মুখ দিয়ে গোলটা উঠে খিচুনি উঠে তাৎক্ষণিকভাবে মারা গেল কয়েক মিনিটের ভিতরে।
পরিচয় গোপন করে হচ্ছে যে আর্মির ডাক্তার এইভাবে অনেক অনেকজনের সাথে প্রতারণা করছে। এখন আমরা যাচ্ছি ওর শাস্তি হোক।
আমি বলছি শোল মারা গেছে, শোলের নাইট উঠছে না, চলছে। কয় না সমস্যা নেই, পেটে তেঙ্গে ঠাসলো, ঠাসে কয় আপনি ইয়ে করেন মোহাম্মদ হাসপাতাল নিয়ে যান। মোহাম্মদ হাসপাতাল নিয়ে গেলাম, মানে যে মাত্র আমার গাড়ি তুলছি আর ওই ডাক্তার করছি কি ওই দোকান বন্ধ করে থুয়ে আমরা করলাম চলেন আপনি যাওয়া লাগবে। কয় না আমাকে যাওয়া লাগবে না, আমার যাওয়া লাগবে না, আমার গাড়ি তোলা ছাড়া ওই দোকান বন্ধ করে থুয়ে যান সারা। হ্যাঁ ওখানে যে পরীক্ষা নিরীক্ষা করে যে মারা গেছে, যে আমি এটাই বললাম যে ছেলেটি মারা গেছে।
পলাতক।
হ্যাঁ, বলছে আপনার ছেলেটি মারা গেছে ওইটি।
বগুড়া সদর থানার নারুলি ফাঁড়ির সাব ইন্সপেক্টর সাজ্জাদ হোসেন বলেন,
বাদী আমাকে বলছেন যে তার মাথাতে ইঞ্জেকশন পুশ করছে, তার কিছুক্ষণ পরে সে মৃত্যুবরণ করে। এখন তাকে থানায় মামলা নেওয়া হয়েছে, মামলা চলমান, লাশ পোস্টমর্টমের জন্য আসছি। পোস্টমর্টম শেষে রিপোর্ট পাওয়ার প্রাপ্তি সাপেক্ষে বোঝা যাবে যে আসলে বাচ্চাটি কিভাবে মারা গিয়েছে।
এ বিষয়ে অভিযুক্ত চিকিৎসকের সাথে কথা বলার চেষ্টা করে তাকে পাওয়া যায়নি। শিশুটির সুরতহাল রিপোর্ট শেষে আজ শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটাল মর্গে তার ময়না তদন্ত করা হয়।